বাইক চালানো কতই না মজা। ইস, আমারও যদি একটা বাইক থাকতো। বাইক কেনার সামর্থ্য সবারই না থাকলেও প্রায় সবার কাছেই রয়েছে স্মার্টফোন। আর এই স্মার্টফোন দিয়ে তুমি হাই গ্রাফিক্স বাইক গেম খেলতে পারবা। আবার মোবাইলে রেসিং গেম খেলার মজাই আলাদা। আবার সেই রেসিং গেমটা যদি হয় বাইক রেসিং, তাহলে তো কথাই নেই। আর তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সেরা 5টি high graphics bike racing game, যে হাই গ্রাফিক্স গেমগুলো খেললে রিয়েল বাইক চালানোর মজা পাবা। এখন তোমরা স্ক্রিনের উপর যে গেমটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা গেম। আর আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা গেমই তোমাদের মোবাইলে সাপোর্ট করবে, কেননা এই রেসিং গেমগুলো খুবই অপটিমাইজ করা। আর তোমরা যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি নিয়মিত এই চ্যানেলে ইউনিক টাইপের ভিডিও আপলোড করে থাকি। তাই তুমি যদি একজন গেম লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আর বেশি কথা বলবো না, শুরু করা যাক আজকের ভিডিও। তো আমার লিস্টে 5 নম্বরে আছে এক্সট্রিম মোটর বাইক। এই গেমটা অত্যন্ত জোস একটা গেম, কারণ এই গেমটা হচ্ছে একটা ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে তুমি হিউজ বড় একটা ম্যাপ পাবা আর সেই ম্যাপের জায়গায় জায়গায় তুমি মিশন পাবা, ঠিক GTA সিরিজের গেমের মতো। এই গেমের ভিতর তুমি 5টা ক্যারেক্টার পাবা এবং হিউজ পরিমাণ বাইক পাবা। নর্মাল বাইক থেকে শুরু করে অনেক পপুলার পপুলার বাইক এই গেমের ভিতর রয়েছে, ঠিক যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। বাইকগুলো আনলক করতে চাইলে তোমাদেরকে গোল্ড কালেক্ট করতে হবে, আর এই গোল্ড তোমাকে মিশন খেলে আর্ন করতে হবে। যদি কথা বলি গেমের গ্রাফিক্স নিয়ে, তাহলে তোমরা দেখতে পাচ্ছ গেমের গ্রাফিক্স কতটা হাই। আর এই গেমটির সাইজ মাত্র 230 MB। এই গেমটা ওভারঅল অনেক ভালো। তুমি যদি একটা হাই গ্রাফিক্স রেসিং গেম খেলতে চাও এবং high graphics open world racing game খেলতে চাও, তাহলে এই গেমটা তোমার জন্য। তো এখন তোমাদেরকে আমি ইউনিক একটা গেম সাজেস্ট করব। নাম্বার 4-এ যে গেমটা রেখেছি সেটার নাম হচ্ছে ওয়াটার বাইক রেসিং গেম। নাম শুনেই বুঝতে পেরেছো এই গেমটা অন্যান্য গেম থেকে অনেকটাই আলাদা। মূলত বোরিং সময় পার করার জন্য এই গেম। এই গেমে বাইক রেসিং হবে পানির মধ্যে। মূলত এই গেমটা আগে পিসি কনসোলের মধ্যে ছিল, তবে বর্তমানে এই গেমটা অ্যান্ড্রয়েডেও খেলা যাচ্ছে। গেমের মধ্যে তুমি কেরিয়ার মোড, কাস্টম মোড সহ আরো অনেক ধরনের মোড পাবা, যে মোডগুলো নর্মাল বাইক রেসিং গেমের মধ্যেও দেখা যায়। গেমের সাইজ মাত্র 98 MB। এত কম MB হয়েও ওভারঅল গেমের গ্রাফিক্স অনেক ভালো, যেটা তুমি স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আর এই গেমটা রাখার মূল কারণ হচ্ছে এই গেমটা ইউনিক একটা গেম। আমার লিস্টে নাম্বার 3-তে যে গেমটি রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির সাইজ মাত্র 92 MB। গেমটির সাইজ 92 MB হলেও এই গেমটা অনেক জোস একটি গেম, কেননা গেমটার গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং তা তোমরা ব্যাকগ্রাউন্ডে গেম প্লে দেখেই বুঝতে পেরেছো। সাধারণত আমি নিজেও বিশ্বাস করতে চাইনি এটা 92 MB একটি গেম। এই গেমটির ভিতর তুমি অনেক লেটেস্ট ধরনের বাইক দেখতে পারবা, যে বাইকগুলো বাস্তবেও রয়েছে। তবে সেই বাইকগুলো তোমাদেরকে কয়েন দিয়ে আনলক করতে হবে, আর সেই কয়েনগুলো তুমি রেসিং বা কম্পিটিশন জিতে আর্ন করতে পারবা। আমি নিজেও পার্সোনালি এই গেমটা অনেক খেলেছি আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই গেমটি। তোমরাও চাইলে এই গেমটা খেলতে পারো। এই গেমটার ভিতর 16টারও বেশি বাইক রয়েছে, টমটম থেকে শুরু করে স্পোর্টস বাইক পর্যন্ত এই গেমের ভিতর রয়েছে। এছাড়াও এই গেমের ভিতর আলাদা আলাদা ম্যাপ রয়েছে, তার সাথে সাথে রয়েছে night mode, sunny mode, day mode, এমনকি রেইন মোড। আর সব থেকে দারুণ বিষয়, তুমি তোমার কম MB র্যামের ফোনেও এই গেমটা চালাতে পারবা। তাই তুমি যদি একজন বাইক লাভার হয়ে থাকো তাহলে অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলো। কিভাবে গেমগুলো ডাউনলোড করতে হবে তা তোমরা ভিডিও শেষেই দেখতে পারবা। আমার লিস্টে বাইক রেসিং গেমের নাম্বার 3-তে যে গেমটি রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটাই সেই গেম। গেমটির নাম আলটিমেট মোটরসাইকেল সিমুলেটর। এই গেমটা অত্যন্ত জোস একটি গেম, কেননা এই গেমটা open world bike racing game. এই গেমের ভিতর অনেক বড় একটা সিটি ম্যাপ দেখতে পারবা, যে ম্যাপের ভিতর তুমি যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে পারবা, তারপর তোমার ইচ্ছা মতো মিশন খেলতে পারবা। এই গেমটির সাইজও অনেক কম, মাত্র 100 MB আশেপাশে।
সাইজে কম হলেও গেমটার গ্রাফিক্স অনেক ভালো এবং গেমটার ভিতর ফিচারে ভরপুর। যেমন এই গেমটার ভিতর মোটরসাইকেল কাস্টমাইজ করতে পারবা, মোটরসাইকেল কালার করতে পারবা, এমনকি তোমার ইচ্ছা মতো মোটরসাইকেল কিনতেও পারবা। যদি কথা বলি গেমটার গ্রাফিক্স নিয়ে, তাহলে বলতে হবে অনেক ভালো গ্রাফিক্স, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এই গেমটার ভিতর তুমি রিয়েলিস্টিক ভাবে বাইক রেস করতে পারবা এবং ওপেন ওয়ার্ল্ডে ঘুরতে পারবা। মিশন কমপ্লিট করে তুমি কিছু কয়েন পাবা, সেই কয়েন দিয়ে তুমি আলাদা আলাদা বাইক কিনতে পারবা। সেরা পাঁচটি বাইক রেসিং গেমের ভিতর নাম্বার ওয়ানে যে গেমটা রয়েছে, স্ক্রিনের উপর যে গেমটা দেখতে পাচ্ছ এটাই সেই গেম। গেমটার নাম SBK16। মোবাইলের বাইক রেসিং গেমের মধ্যে সব থেকে দারুণ একটি গেম এটি, কেননা এই গেমটার গ্রাফিক্স ফিজিক্স অনেক ভালো, মানে গেমটা একদম রিয়েলিস্টিক, যা তোমরা স্ক্রিনের উপর গেম প্লে দেখেই বুঝতে পেরেছো। আমরা পিসিতে মোটোজিপি গেমটা দেখেছি, ঠিক সেই মোটোজিপি গেমের মতোই এই গেম, ঠিক সেই গেমের মতোই গ্রাফিক্স দেওয়া হয়েছে এই গেমের ভিতর। গেমটার সাইজ প্রায় 350 এমবির মতন। এত কম সাইজেও এই গেমটা দুর্দান্ত একটি গেম, যেটা তোমরা খেললেই বুঝতে পারবা। গেমটার ভিতর তুমি রেস করতে পারবা অনেকগুলা ম্যাপের ভিতর। আর হ্যাঁ, গেমটা সম্পূর্ণ অফলাইন একটা গেম, তাই গেমটা খেলতে কোনো রকম ডাটা কানেকশনের দরকার হবে না। তো এই গেমটা সহ এই ভিডিওতে বলা প্রত্যেকটা গেমে তুমি যদি খেলতে চাও তাহলে যে কোনো ব্রাউজার দিয়ে চলে যাও গুগলে, তারপর গুগলে গিয়ে লেখো গেম ইএক্সও। গেম ইএক্সও লিখে সার্চ দিলে এরকম একটা লিঙ্ক পাবা, সেই লিঙ্কের উপর ক্লিক করে দাও। তারপর উপরে সার্চ আইকনে ক্লিক করো, ক্লিক করার পর সার্চে গিয়ে লেখো 7879। তারপর সার্চে ক্লিক করলে তোমরা এরকম থাম্বনেলের একটা পোস্ট দেখতে পারবা, সেই পোস্টের ভিতর সবগুলা গেমের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা, আর সেখান থেকে ডাউনলোড করে প্রত্যেকটা গেমই খেলতে পারবা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং কমেন্ট বক্সে লিখে দিও নেক্সট কি নিয়ে ভিডিও চাও। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে এইভাবে কমেন্টগুলো হাইলাইট করবো। তার সাথে সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। বাই the way, তুমি কি জানো ফ্রি ফায়ারের মতো গেম অফলাইনে খেলা যায়? ওকে, তুমি যদি না জানো তাহলে বাঁ পাশে ভিডিওতে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসো। আর সেরা পাঁচটি ব্যাটল রয়্যাল গেম দেখতে চাইলে ডান পাশে ভিডিওতে ক্লিক করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।